আসুন আপনার মেধা নিয়ে কিছু খেলা করি। আজকের এপিসোডে আপনাদের জন্য 5টি প্রশ্নের আয়োজন করা হয়েছে। ক্ষমতা থাকে তো আপনি 5টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আপনি যত ধাপ এগুবেন তত প্রশ্ন কঠিন হতে থাকবে। বেশিরভাগ ব্যক্তি প্রথম 4টি প্রশ্নের উত্তর দিতে পারলেও পঞ্চম প্রশ্নটি মাত্র 5% ব্যক্তি পারবে। আসুন তাহলে শুরু করা যাক। আর এই ভিডিওটিতে যদি 1000 লাইক পড়ে তাহলে এই ভিডিওটির দ্বিতীয় পার্ট বের করা হবে। সেটাতে আপনার মেধাকে আরও কঠিন পর্যায়ে নিয়ে পরীক্ষা করা হবে। তাই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আর সবার আগে ভিডিও পেতে বেল আইকন টিক দিয়ে রাখবেন। প্রশ্ন 1, অপশন সহ সময় 10 সেকেন্ড। এক ফোঁটা জল ও এক ফোঁটা জল যোগ করলে কয় ফোঁটা জল হয়? উত্তর গ, এক ফোঁটা। প্রশ্ন 2, অপশন সহ সময় 10 সেকেন্ড। নিচের কোন প্রাণী বেশি পণ্ডিত? উত্তর গ, বানর। প্রশ্ন 3, অপশনহীন সময় 10 সেকেন্ড। কখন 2 + 2 = 5 হয়? উত্তর, যখন ভুল হয়। প্রশ্ন 4, অপশনহীন সময় 15 সেকেন্ড। জামাল সাহেব তার দুই সন্তানকে 16 টাকা সমানভাবে ভাগ করে দিতে চাইলেন, কিন্তু পরবর্তীতে তার মত পরিবর্তন করে একই টাকা দুই ছেলের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যে বড় ছেলে 2 টাকা বেশি পেলেন। তাহলে বড় ও ছোট ছেলে কত টাকা করে পেল? উত্তর, বড় ছেলে 9 টাকা ও ছোট ছেলে 7 টাকা। এবারের প্রশ্নটি একটু কঠিন। এই প্রশ্নটির জন্য দুইবার সময় দেওয়া হবে। প্রথমবার উত্তর না পারলে দ্বিতীয়বার আবার সময় দেওয়া হবে। দ্বিতীয়বার বইয়ের পৃষ্ঠা নম্বর দেখে এর উত্তর দেওয়া যাবে। তাই আশেপাশে যে কোনো একটি বই কাছে রাখুন। দুইবারই সময় থাকবে 15 সেকেন্ড। প্রশ্ন 5, অপশন সহ সময় 15 সেকেন্ড। মামুন তার বাংলা বই পড়ছিল। সে তার বইয়ের 2 অঙ্কের যে পৃষ্ঠাটি পড়ছিল তার বাম পৃষ্ঠায় একটি বড় চিত্র ছিল। এখন আপনাকে বলতে হবে মামুন কততম পৃষ্ঠা পড়ছিল।
এবার যে কোনো বইয়ের এই পৃষ্ঠাগুলো বের করে উপরের শর্তের সাথে মিলিয়ে দেখে উত্তর দেবেন। উত্তর হবে গ 11। সকল বাংলা বা ইংরেজি বইয়ের বাম পাশের পৃষ্ঠাগুলো জোড় এবং ডান পাশের পৃষ্ঠাগুলো বিজোড় হয়, তাই 10 ও 12 হবে না, কারণ প্রশ্নের শর্ত মতে সে ডান পৃষ্ঠা পড়ছিল। আর যেহেতু 2 অঙ্কের কথা উল্লেখ আছে, সুতরাং উত্তর হবে 11। বিশ্বাস না হলে আপনার আশেপাশের বইগুলো থেকে এখনই দেখে নিতে পারেন। যে কয়টি উত্তর পেরেছেন কমেন্ট করে জানাবেন। না বুঝে উত্তর দিয়ে মিলে গেলে সে উত্তর সঠিক হিসাবে গণ্য হবে না। এক্ষেত্রে বিচারক আপনি নিজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আবারও বলছি, এই ভিডিওটিতে যদি 1000 লাইক পড়ে তাহলে এই ভিডিওটির দ্বিতীয় পার্ট বের করা হবে।